আমার রান্নাঘরটা তখন আরো বেশি সুন্দর হয় যখন সে আমার পাশে দাঁড়িয়ে রান্না করে আমার রান্নাঘরে। আজকে তার অফ ডে ছিল আর আজকে বৃষ্টির দিনও ছিল।
দুয়ে মিলে জমে গেছে আজকের দিনটা।
খিচুড়ি রান্না করার জন্য সবগুলো রেডি করে নিয়েছি, আর সাথে ছিল মুরগির মাংস। দুজন মিলেই রান্না করে নিব। তো মুরগির মাংসের জন্য সবকিছু রেডি করে নিয়ে আমি তেলের মধ্যে সব মশলা দিয়ে দিলাম, আর তাকে বললাম আমি শুরু করব, তুমি শেষ করবে। তো আমার ভিডিও সে করে দিচ্ছিল আর তার ভিডিও আমি করে দিচ্ছিলাম। সে মাঝে মাঝে ইচ্ছে করেই আমার রান্নাঘরে আসে আর বলে যে তোমরা যখন রান্না করো কত কষ্ট হয়, তাই না?
তো আমি
বললাম রান্না করতে গেলে তো একটু কষ্ট হবে, যেমন তুমি রান্না করতে গেলে ঘেমে যাও, ঠিক ওই রকম। কিন্তু সবাই তো আর ওই ফিলটা নিতে পারে না, কারণ কেউ তো আছে যে রান্নাঘরের আশেপাশে আসে না, কেই আছে বউয়ের কষ্ট বুঝে রান্নাঘরে একটু হলেও হেল্প করার জন্য আসে।
আর অনেক
আমি বলবো তারা সত্যি লক্ষ্মী বর। বউয়ের কাজে হাতে হাত লাগিয়ে একটু হেল্প করার মধ্যে কোনো লজ্জা নেই, বরং স্বামী স্ত্রীর ভালোবাসা আরো গভীর হয়।
এতে
এখন আবার একদল বলবে বউ পাগল।
হয়।
যাই হোক, আচারি মাংস রান্নার জন্য সব মশলা এখন কষিয়ে নেওয়া হবে। মাংস কষানোর সময় কোনো জল দিব না, এই যে একটু জল দেওয়া হয়েছে, জলটা দিয়ে ভালো করে আমি এই মশলাগুলো কষিয়ে নিলাম। জলগুলো যখন শুকিয়ে তেলগুলো উপরের দিকে এসেছে তখন পরিষ্কার করে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। এখন এই যে মাংসগুলো ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে। একবার সে একবার আমি, এইভাবে দুইজন মিলে মাংসটা কষিয়ে নিলাম। আমি কাজ করতে করতে মাংস কষাচ্ছিলাম, আবার ও ওইদিকে আর কাজগুলো করছিল। লক্ষ্মী ছিল আমাদের দুইজনের হেল্পিং হ্যান্ড, ও যা কিছু লাগে সবকিছু রেডি করে দিয়েছে। বৃষ্টি হলে হবে কি, প্রচুর গরম পড়েছিল, তার মধ্যে নতুন জামা পরেছি, আরো বেশি গরম লাগছিল। আসলে নতুন জামা পরার একটাই কারণ ছিল, ভাবলাম আপনাদের সাথে ভিডিওতে একটু শেয়ার করি। এটা জমজম সুইসের একটা ড্রেস, যেটা কিনা বাহিরে যে কোনো জায়গায় ইজিলি ক্যারি করতে পারবেন, আর পরেও অনেক কমফোর্ট। তাই নিতে চাইলে আমার পেজ ড্রেস প্রাঙ্গণে মেসেজ করলে পেয়ে যাবেন এই সুন্দর ড্রেসটা। এখন কষানোর পর মাংসে জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম, আর একটু চাল নিয়ে নিচ্ছি, যেটা দিয়ে আমি খিচুড়ি করব। খিচুড়ি রান্না করতে গিয়ে দেখি চাল নাই, পরে বৃষ্টির ভেতর গিয়ে সে একটা দোকান খোলা পেয়েছে, সেখান থেকেই খোলা চালগুলো নিয়ে আসছে। এখন এগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। কিন্তু যখন চাল ধুচ্ছিলাম কোনো রকমই স্মেল ছিল না, তখনই বুঝেছিলাম যে চালটা হয়তো অত ভালো হবে না, তারপরও রান্না করলেই বোঝা যাবে। আর এইদিকে মাংস রান্না হয়ে গিয়েছে, মাংসটা ঢেলে নিলাম। মাংসের কালারটা একদম আচারের মতো হয়েছিল, এই জন্য এটার নাম দিয়েছি আচারি মুরগির মাংস। আর খিচুড়ি রান্নার জন্য এখন মুসুর ডাল নিয়ে নিচ্ছি। মুসুর ডাল আর চাল দিয়ে খিচুড়ি রান্না করব। মুসুর ডাল দিয়ে খিচুড়ি খেতে আমার বেশি ভালো লাগে, অন্য কোনো ডালের খিচুড়ি আমার ততটা ভালো লাগে না যতটা মুসুর ডাল দিয়ে ভালো লাগে। আর খিচুড়ি বৃষ্টির দিনে খেতেই বেশি মজা। আমার মতো হয়তো অনেকেরই আজকে বাসায় খিচুড়ি রান্না হয়েছে। কার কার বাসায় খিচুড়ি রান্না হয়েছিল অবশ্যই কমেন্ট করবেন, আর খিচুড়ির সাথে কি কি রান্না করেছিলেন সেটাও জানাবেন। আমি কিন্তু তেমন একটা বেশি কিছু করি নাই, শুধু মুরগির মাংস, খিচুড়ি আর সাথে ছিল আলুর পাঁপড় ভাজি, একটু বেগুন ভাজি, একটু পটল ভাজি, একটু আরও কোনো রকম ভাজি থাকলে হয়তো আরও বেশি ভালো লাগতো, কিন্তু আসলে সময় পাইনি। এইগুলো রান্না করতে করতেই তিনটা বেজে গিয়েছে। সবকিছু মশলা ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চাল আর ডাল। এখন ভালো করে একটু চাল ডাল ভেজে নিয়ে আবার দিয়ে দিব জল। কিন্তু ওই যে বললাম না, চালটা মনে হয় ভালো না। চাল যখন ভাজছিলাম তখনও যে পোলাওর চালের যে গন্ধ সেটাও ছিল না। তখন মনে হচ্ছিল যে প্যাকেটের চালটা হলে মনে হয় বেশি ভালো হতো, কিন্তু এর আগে খোলা চালের খিচুড়ি খেয়েছি, পোলাও খেয়েছি, অনেক সুন্দর ছিল। তো এই চালটা দিয়ে খিচুড়ি রান্না করতে গিয়ে একটু মজা পাচ্ছিলাম না, কারণ একটা স্মেল না বের হলে রান্না করতে সত্যি ভালো লাগে না। সবকিছু ঢাকনা দিয়ে ঢেকে এখন চলে আসছি ব্যালকনিতে। এসে একটু বৃষ্টিতে হাত ভিজাচ্ছিলাম, দেখলাম সেও এসেছে আর এসে বলছিল চলো ছাদে যাই একটু বৃষ্টিতে ভিজি। চুলায় রান্না বসানো আর সে বলে কি ছাদে ভিজতে যাবে, কেমন ধরনের কথা বলেন তো। তো এখানে একটু হালকা করে বৃষ্টি পড়ছিল, সেখানেই দুজন মিলে ভিজলাম। তারপর এসে দেখি খিচুড়ি রেডি, লক্ষ্মী সবকিছু টেবিলে সাজিয়ে ফেলেছে। আর এই হলো মুরগির মাংস, অনেকটা ঝাল দিয়েছিলাম, সাথে ছিল আলুর পাঁপড় ভাজি, সাথে নিয়েছিলাম একটু আচার, পেঁয়াজ, মরিচ, সব মিলে জমে গেল আজকের দিনটা। সবাই মিলে একসাথে বসে পড়েছি খেতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। আজকের মতো টাটা, বাই বাই।